কবিতার নাম রাখলাম বিকেলের চাওয়া পাওয়া। আজ বিকেলে অনেক ভুল বোঝাবুঝির পর তোমার বুকের ওপর ফুটন্ত সমস্ত জ্বালা যন্ত্রণাকে জুড়িয়ে দিতে দক্ষিণা বাতাস ঠান্ডাভাবে তোমাকে ছুঁয়ে গেল, আর বৃষ্টি ভেজা বিকেলে একরাশ ভালোবাসা তোমাকে চায়ের সাথে পকোড়ির মতন দান করলো। তুমি হয়তো ভাববে কোথায় হারিয়ে গিয়েছে সব না বলা কথার যন্ত্রণা। বিশ্বাস করো, তুমি একটু বিশ্বাস করো, তোমাকে আমি অনেক ভালোবাসি। তুমি বোঝার উপলব্ধিটুকু রাখো। নিভন্ত সন্ধ্যায় মেহগিনি গাছের তলায় সেই যে অনাবিল হাসি, সেই হাসির উপলব্ধি ভুলে যায় সমস্ত আকাশ জুড়ে। তোমায় অনেক ভুল করেছি, ভুল বুঝেছি, ক্ষমা করো প্রিয়। না বলা কথার সমস্ত চাওয়া পাওয়ার হিসেব দরাদরির মাঝে চেয়ে আছে শুধু এক রাশ বলাকা শাড়ি উড়ে গেল বাড়ি ফেরার ঠিকানায়। তোমার ঠিকানা কোথায়? উদ্ভ্রান্ত পথিকের মতন তুমি শুধু হেঁটে বেড়াও। চাওয়া পাওয়ার হিসেবের শেষে মৃত্যুশয্যায় একটু জল, ওগো বুকের পাঁজর, ওগো বুকের পাঁজর, তুমি শুধু জল দিয়ে যাও, আর কিছু নয়। রিক্ত হাতে দিলাম তোমায় ফিরিয়ে, আজ রিক্ত করলে আমায়, চাই না কোনো কিছু, রিক্তেও হয়ে রইব সখা চিরদিন সেই তাকিয়ে। সাত সমুদ্র তেরো নদীর পার, 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর মানব জীবনের শেষ ইতিহাস কবর বা শ্মশানে। নমস্কার।